আমার ছেলে।
ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা, এটা কি অরেঞ্জ কালার?
হ্যাঁ হুম আজকে প্রতিটা কবুতর আমার ইউনিক টাইপের কবুতর। যাদের মনে সন্দেহ বেশি তারা আমার লফটে আসবেন, আইসে নাইরা চাইরা দেখবেন।
একদম
যান, আজকে আপনার নামে আরো পাঁচশো কম। প্যাকেজ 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 মডে না,
প্যাকেজ এটা স্পেঞ্জেল জার্মান মডার্না। মাদির গিয়ার দেখছেন, এক চোখটা দেখেন একদম স্বচ্ছ কাচের মতো। এবার দেখেন পাগলা ক্যাপস। ইসমাইল ভাই, এটা কবুতরটা হচ্ছে আপনার আর আমার। দেখেন ফুলটা পায়ের রানে পর্যন্ত ফুলের প্যাচ, এই যে ফুলের প্যাচ, এটা মাদিটা, এই এই যে দেখেন ফুলের প্যাচ, কি সুন্দর চরেরা কবুতর মাশাআল্লাহ।
এটা মাদিরা ধরছেন। হম, নটটা খুঁজতেছে মাদিরে।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনার আমার আমার ভাই তোমার ভাই ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের বাসায়। ইসমাইল ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
মহাব্যস্ত,
ভাই, আপনার দেখেন না কি গিরিট বানাইছি।
এর সর্বনাশ, বাসার ডিম যা আছে সব লয়ে লিছেন নাকি?
এত মেয়ে বাসা ডিম, এত ডিম কি আমি খাই?
তাই তাই। আচ্ছা দর্শক, ইসমাইল ভাই কাজ করুক, আমরা কথা বলি। এখানে আছে আজকে যা থাকবে আজকের ভিডিওতে অ্যান্ডালুজিয়ান চরেরা, খুব সুন্দর দেখেন, পুরা পিঠ বুক যা আছে সব ফুল দিয়ে ভরা। এরপরে এখানে কি আছে, white diamond white Danish কবুতর।
White diamond
এরপরে আরো থাকবে আজকের ভিডিওতে অ্যান্ডালুজিয়ান লক্ষা, খুবই কম দামে, মাত্র কত ভাই কইব না দর্শক, ভিডিওতে বলবে।
বাচ্চা কমুনা,
এরপরে ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা, ভাই এটা কই পাইলেন?
এই নারায়ণগঞ্জ থেকে আনছি
অরেঞ্জ কালারের ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা দর্শক দেখেন, একদম র ব্রিডের কবুতর। তো এই টাইপের কবুতরগুলো ইনশাল্লাহ আজ থাকবে ভিডিওতে, প্রাইসটা আমরা বলে দিব। আর এই মাদিটা, বিউটি মাদিটা দেখেন, শোয়ের কবুতর কিন্তু শোয়ের ট্যাগ লাগানো আছে। যাই হোক, সবই আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
ভাই। এখন ইসমাইলের কবুতর, এখন আর
এখন এখন ইসমাইল ভাইয়ের কবুতর ইনশাল্লাহ আগামীকাল আপনাদের কবুতর হয়ে যাবে। তো চলুন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি তার
বাকিটা উপরওয়ালা জানে ভাই, আগামীকাল কার হবে না হবে এটা বলতে পারবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাকিটা উপরওয়ালা জানে। আল্লাহ হেদায়েত করলে মানুষের উপরে ভালো জিনিস কিনতে চাইলে অবশ্য হইতে পারে।
তবে আজকে ভরপুর কবুতর আছে, টানা এক্সট্রা করবেন না। আবার আজকে জি আবার কিন্তু গিফটও আছে দর্শক, এই প্যাকেজ এই পেয়ারটা গিফট পাবেন।
আগামীকাল কবুতর আসতেছে।
তো সবকিছু ইসমাইল ভাই বলে দিবে। চলুন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ফাটাফাটি।
ফাটাফাটি আছেন, তার কারণ
হ্যাঁ, উপরওয়ালা ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দয়া ছাড়া কিচ্ছু না,
আর আজকের কালেকশন আমার লাইফে আমি এত সুন্দর কালেকশন পাই নাই।
একটা চাইতে একটা সুন্দর
হ্যাঁ, আর আগামীকাল আরো কবুতর আসতেছে। ভিডিওটা যখন পাবলিশ হবে আরো কবুতর দিয়ে ঘর ভরে যাবে।
ইনশাআল্লাহ। দর্শক
আমরা শুক্রবারের ভিডিওতে বলছিলাম ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আরো কবুতর আসবে। অনেক দর্শক ফোন দিছে, আবার যারা বলছে না ইসমাইল ভাইয়ের ভিডিও তো রবিবারের সন্ধ্যায় আসি, ভিডিওতে দেখবো, তাও দেখতে পারতেছে, সমস্যা নাই। যেমনি চাবে সেমনি পাবে, উপরওয়ালার ইচ্ছা, কেউ হতাশ হওয়ার দরকার নাই।
কেউ হতাশ হবেন না, সবাই পাবেন কবুতর,
আর কবুতরের যে দাম কিনে দেওয়া আছে একদম, কেউ দামাদামি করার চিন্তা ভাবনা থাকলে ফোন দিবেন না আল্লাহর হস্তে না।
দামাদামির সুযোগ নেই।
আর বিকাশ খরচ দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, দিয়ে তারপর কবুতর নিতে হবে।
বড় ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
আগেরটাই থাকবে। আর লোকেশনটা মিরপুর মাজার রোড, আপনার গাবতলী থেকে আসতে পারবেন, মিরপুর এক নম্বর থেকেও আসতে পারবেন, যেমনি খুশি। আসার আগে আমাকে একটা ফোন দিতে হবে।
তো চলেন ভাই জাপায় পড়ি, লাফায় পড়ি।
লাফায় পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, বা আমার ছেলে।
ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা।
হ্যাঁ
দর্শক অনেক দিন পর অনেক দিন পর এরকম ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা চিলা দেখলাম, তাও সেম টু সেম একই কালার। এটা কি অরেঞ্জ কালার?
হুম,
Orange colour. দর্শক এর আগে এক খামারির কাছে দেখছিলাম খয়েরি কালার, আজকে ইসমাইল ভাই আপনাদের জন্য নিয়ে আসছে অরেঞ্জ কালার। একদম ওজন হয়ে গেছে মাদিটা, এটা কিন্তু মাদিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন জাস্ট। ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা ছিল, অরেঞ্জ ছিল, একদম করিটরি সব অ্যাকুরেট আছে। নটটা একটু দেখাই ভাই, কিছু মনে করেননি ভাই?
না আপনি ছেড়ে দেন পারলে দারোয়ান।
দর্শক দেখেন ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা ছিল, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা। কত চান ভাই জোড়াটা?
পাঁচ হাজার টাকা
একদম
একদম সদা বিদায়।
একদম সদাই বিদায়, সদাই বিদায়।
কাস্টমার বুঝবো তো, একদম দুই হাজার টাকা, দুই হাজার।
অবশ্যই বুঝবো ভাই। এক কত? এই মিয়া, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা চিলা ভাই অরিজিনালটা এটা।
হুম হুম দুই হাজার টাকা,
দর্শক এটা hundred percent original draw breed, এটার সিকিউরিটি আমি আপনাকে দিচ্ছি। দেখেন
দুই হাজার টাকা। কোনো কথা কইব বলকে অবশ্যই টাকা তো মিষ্টি ডিম বাচ্চা গ্যারান্টি নিব না।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে দশ ও
আর আরেকটা কথা আমি বলে দিই, কবুতর ডিম বাচ্চা এক মাসের ভিতরে না করলে কবুতর বাসায় না দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। ওই তিন মাস চার মাস পাঁচ মাস পরে আয়া করবেন ভাই কবুতর তো ডিম পারে না, ডিম ওই চিল্লান চিল্লালে কাম হবে না।
কাজ হবে না, কাজ হবে না।
ভিডিও দেখে আপনারা কবুতর কিনুন, ওই ভিডিও দেখে কবুতর কিনে আমাদের যে মাথাটা নষ্ট করে বলার বাইরে।
হুম আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
বড় ভাই বিউটি, দর্শক অনেক দিন পর এরকম বিউটি দেখলাম, হোয়াইট বিউটি, তাজা মাল।
তাজা মাল, তাজা
দর্শক মাদিটা অনেক ওয়েট, আমি একবার ধরে দেখলাম। মাদির পায়ে একটা ট্যাগ লাগানো, এটা কিসের ট্যাগ ভাই?
খামারে
খামারির ট্যাগ না তো এটা।
কিসের?
দর্শক একটু ট্যাগটা দেখাই দিই আপনাদের, যেহেতু ইসমাইল ভাই খামারির ট্যাগ বলছে, একটু একটু ভাই ট্যাগটা একটু ঘুরাই দিবেন।
হুম হুম হুম
ইসমাইল ভাই আজকে পাগল বানায় ছেড়ে দিন দর্শক। আর একটু ঘুরান। National Pigeon Association of Bangladesh N P A B ক্লাবের কবুতর।
হুম
এটা হচ্ছে ক্লাবের কবুতর। ইদানিং কালে ক্লাবের কবুতরগুলো খুব বাইরে সেল হচ্ছে। এগুলো হচ্ছে শোয়ের কবুতর দর্শক, কোয়ালিটি দেখেন। হোয়াইট জার্মান বিউটি, নিজের বাচ্চা নিজে করবে।
জি জি, পঁচিশশো একদম সদাই বিদায়।
কত চান ভাই পেয়ারটা? একদম একদম পঁচিশশো, সদাই বিদায়। আজ আজকে কোনো কিছু বলা যাবে না।
আমি কয়ে দিলাম না,
আজকে দর্শক কোনো কিছু বলার কোনো সুযোগ নেই, নিবেন একদম পঁচিশশো টাকা। ডিম বাচ্চা সিকিউরিটি থাকবে।
অবশ্যই।
ওকে ঠিক আছে বড় ভাই,
আজকে প্রতিটা কবুতর আমার ইউনিক টাইপের কবুতর।
ইউনিক তো ঠিক আছে, কিন্তু খাসির কলিজা টাইপের কবুতর দর্শক দেখেন। কেন বললাম এখন বলতে পারেন যে যে ভিডিও করে সেটু বেশি বেশি বলে, বেশি বেশি না দর্শক। মার্কিংটা দেখেন, কর্মনা কবুতর, কর্মনা কবুতরের মার্কিং থাকতে হবে একশো একশো।
ভাই এটা বাচ্চা করে দিলাম,
এই মিয়া বড় তো, অনেক বড় সাইজের কবুতর, শিওর দর্শক।
এটা বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা কবুতর তাতেই এত বড় সাইজ, আর বড় হইলে কেমন হবে দেখেন
এটা কয় পর আমরা একটু দেখি,
দর্শক। আমরা দেখাই দিব এটার বয়স কেমন ইনশাআল্লাহ, আপনাদের সামনাসামনি দেখাই দিচ্ছি দেখেন। এটা হচ্ছে আপনার এক দুই, আমি একটু বলি ভাই, এক দুই তিন, তিন পরে আছে। এই যে তিন পরের কবুতর, এটা মাত্র তিন পরের বাচ্চা, কিন্তু তারপরও কত বড় সাইজ দেখেন, মনে হচ্ছে পুরো রানিং। এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে না ভাই?
আমি জানি না।
বিপদে ফেলায় দিছে দর্শক। নরমাদি যাই হোক একটা কিছু হবে ইনশাল্লাহ। কত চান ভাই কর্মনা পেয়ারটা?
পনেরোশো টাকা একদম সদাই বিদায়।
একদম একদম সদা সদা বিদায়, মাত্র পনেরোশো টাকা দর্শক।
আলামিনের থামানো ডায়লগ একটা পাইছি,
দর্শক নরমাদি হবে, আমার অভিজ্ঞতায় বলে সামনেরটা নর, ওই যে পিছনে যেটা ইসমাইল ভাই ধরে দেখাইছে ওইটা মাদি হবে। এই যে এটা দেখেন গিয়ারটা কিন্তু লাল হওয়া শুরু করছে, কোনো মিসমার্কিং নেই, নিশ্চিন্ত মনে নিতে পারেন। মাত্র
পনেরোশো।
পনেরোশো। বড় ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম সেম সেম, কিন্তু দর্শক সেম সেম হইলে তো হবে না, জিনিসও সেম সেম হইতে হবে।
ভাই সাদা দেখাইছি না, সাদা যে খাওন খায় কালো ওই ওই খাওন খায়। সাদা যে দাম কালোর ওই দাম, সেম সেম। হুম হুম
টাকা দিয়ে কবুতর নিবেন, আমার একটাই কথা, টাকায় ঠকেন জিনিসে ঠকেন না। এই যে দেখেন একেবারে তোতা শেপের কবুতর, শেপটা দেখছেন খালি, কোনো ঠোঁটে কোনো বাঁকা টাকা আঁকা বাঁকা কোনো কিছু নাই।
পঁচিশশো টাকা।
আর হচ্ছে বিউটি, এটা কিন্তু লাল চোখের কবুতর দর্শক, শেপটা দেখেন, এটা হচ্ছে নটটা না ভাই?
হুম
টাকা ঠকবেন কবুতরে ঠকেন না। ব্ল্যাক বিউটি, একদম জিরাফ গলা দেখেন।
আর যাদের মনে সন্দেহ বেশি তারা আমার লফটে আসবেন, আইসে নাইরা চাইরা দেখবেন।
ও একদম আপনাকে
আর ডেলিভারি দেওয়ার পরে কবুতর রানিং হওয়ার সময় দুই এক ঘন্টা এদিক সেদিক হয়, কবুতর একটু টায়ার হয়ে যেতে পারে, স্যালাইন পানি খাওয়া দরকার।
স্যালাইন পানি খাওয়াবেন, স্যালাইন পানি খাওয়াবেন বাস। তো বড় ভাই ডিম বাচ্চা করবে নিজে নিজে
হুম মনে হয়
মনে হয় দর্শক ইনশাল্লাহ নিজে নিজে ডিম বাচ্চা করবে। মাত্র পঁচিশশো টাকায় জেড ব্ল্যাক বিউটি।
পঁচিশশো। যান আজকে আপনার নামে আরো পাঁচশো কম, দুই হাজার টাকা।
ব্ল্যাক বিউটি ওরে সর্বনাশ দর্শক, ব্ল্যাক বিউটি মাত্র দুই হাজার টাকায় দর্শক।
হুম
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, Package package package
Package package package, কি প্যাকেজ এটা?
মডার্না।
স্পেঞ্জেল জার্মান মডার্না।
হ্যাঁ
দর্শক স্পেঞ্জেল জার্মান মডার্না, এদি ডাবল রিং দেখা যায় আবার ভাই, ইম্পোর্ট করা।
হ্যাঁ নটটা আমি জানি না ভাই।
দর্শক আজকে হচ্ছে মেড বাই মিরপুর, কথা হচ্ছে একটাই, made by Mirpur, spangle German Modena.
হুম
এটা নটটা, এটা মাদিটা, এদেরই বাচ্চা এটা।
হুম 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 হ্যাঁ
দেখেন বাচ্চা কি সুন্দর আসছে, বাচ্চা কিন্তু আরো সুন্দর হবে দর্শক।
হুম
বাচ্চাকালে আপনারা যারা ফেন্সি কবুতর পালেন বা কবুতরই পালেন, যে কোনো কবুতর পালেন, অবশ্যই বুঝেন জানেন যে বাচ্চা কালে একরকম থাকে, বড় হইলে আরেক রকম হয়ে যায়। কত চান ভাই ফুল ফ্যামিলি?
ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম একদম সদাই বিদায় দর্শক।
হ্যাঁ একদম। হুম
আবার কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
ভাই এক জায়গায় এক জায়গায় গেলে ভাই পনেরো বিশ দিন লাগে।
পনেরো বিশ দিন লাগবে না ইনশাল্লাহ, পনেরো বিশ দিনে আশা করা যায় কবুতরগুলো আবার ডিম দিয়ে দিবে। এই ফুল ফ্যামিলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, স্পেঞ্জেল জার্মান মডেল, এটা দেখে নেবেন। বড় ভাই হাতির বাচ্চা,
হ্যাঁ ভাই ভুল ভুল করেন নাই, ঠিকই কইছেন।
হাতির বাচ্চা দর্শক, বাচ্চা কবুতর কিন্তু সিরিয়াসলি বাচ্চা কবুতর দেখেন।
আমি আপনাদের একটা জিনিস দেখাই, এইটাই করি, ওটা ফুকরায়
জি জি জি, এটা ঠোকরায় দেখেন, কালারটা যেমন হাতির মতো অ্যান্ডালুজিয়ান,
ভাই, এক পরের বাচ্চা
এক পরের বাচ্চা দর্শক দেখেন কত বড় সাইজ। আমি একটু আবার ছেড়ে দেখাইতে চাই দর্শক, দেখেন কত বড় সাইজ, পুরো বোল্ডার না,
বোল্ডারের উপরে কিছু থাকলে।
লেজ তো নাই বললেই চলে দর্শক।
হ্যাঁ
দেখেন গল্প না দর্শক, আপনি সন্দেহ হবে বাসায় চলে আসবেন, ইসমাইল ভাই তো আপনাকে ইনভাইট করছেই, আপনি চলে আসবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিশ্চিন্তভাবে কবুতরগুলো নেবেন। দুইটা এক পরের বাচ্চা দেখেন, বাচ্চার তেজ কি, বাচ্চার তেজ কি সব আমরা দেখা দেবো।
জি, আমি তারপরে এটাও দেখা দিই, এটাও দেখা দেখা।
অ্যান্ডালুজিয়ান শোকিং, বোল্ডার শোকিং দর্শক, এটা এটাও এক পরের বাচ্চা, তবে নর্মাদি এখনই বোঝা গেছে।
হুম এই দেখেন এক
কত চান ভাই বাচ্চা দুইটা?
একদম পঁচিশশো টাকা,
হুম, মাথা ঠিক গেছে দর্শক দেখেন উপরে, একদম পঁচিশশো টাকা, নিলেও খুশি না নিলেও খুশি দর্শক।
একদম পঁচিশশো টাকা। নিলেও খুশি, না নিলেও খুশি
টাকায় ঠকেন, একটাই কথা, টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না। অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং। বড় ভাই কি দিলেন?
ভাই। বোম্বাই ইন্ডিয়ান, হ্যাঁ মাদিরা জুটি বড়, নটটা গোলাপ জুটি।
বোম্বাই ইন্ডিয়ান, এটা মাদি। হুম, গোটা গোলাপ জুটি দর্শক দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, সাইজটা তো এত বড়, ইন্ডিয়ান কি এত বড় কবুতরই হয় দর্শক?
হ্যাঁ
ইন্ডিয়ান কবুতরগুলো কিন্তু এত বড়ই হয়। কত চান জোড়াটা?
জোড়াটা পনেরোশো।
নিজের বাচ্চা নিজে করবে?
অবশ্যই।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা দর্শক আজকে।
হুম
এগুলো কতদিন আবার ডিম দিবে বড় ভাই?
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিনে দর্শক ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে, নিশ্চিন্তভাবে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই।
হুম
দেখেন দর্শক মাশাআল্লাহ দুইটাই বিগ সাইজের কবুতর। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান লক্ষ বাচ্চা।
অ্যান্ডালুজিয়ান লক্ষার বাচ্চা দেখেন দর্শক, এটার কালারটা ফুটছে, এটার কালারটা ফুটা বাকি আছে, তাই তো দর্শক?
হুম
লেজগুলা দেখেন, লক্ষা নিবেন না, জিরো ফেদারের বাচ্চা, তাতে মাথার উপর থেকে আপনার লেজটা উপরে উঠে গেছে দেখেন মাশাআল্লাহ।
ভাই এটা জিরো ফেদারের বাচ্চা তো। হুম
কি দেখালেন বড় ভাই?
পর দেখবো পর ভাই, আপনি দেন।
দর্শক আমরা বয়সটা দেখবো ইনশাআল্লাহ। মাত্র এক পরের বাচ্চা না, এক পরে টোকা দিছে না, এক পরে টোকা দিছে দর্শক।
হ্যাঁ,
নর্মাদি তো বোঝা যায়, আশা করা যায়।
কালারটা নর হবে আর ওটা
কালোটা নরবে আর ওইটা হচ্ছে মাদি হবে না। কত চান এই লক্ষ্মী সোনাগুলা?
পনেরোশো টাকা।
লক্ষ্মী সোনাগুলা পনেরোশো।
হ্যাঁ
একটু নরম করে দেন না ভাই, একটু রিকোয়েস্ট করি দর্শকদের হয়ে,
ভাই, নরম সরম গরম নাই না।
আজকে কোনো সুযোগ নাই। জি কোয়ালিটি ভালো, জিনিসও ভালো, মাত্র পনেরোশো।
হ্যাঁ হুম হুম
দর্শক নর পরে দেখাবো, আগে মাদি দেখেন।
হুম
মাদির গিয়ার দেখছেন, এক চোখটা দেখেন একদম স্বচ্ছ কাচের মতো। এবার দেখেন পাগলা খেয়ে আসছে। ইসমাইল ভাই আমি এটা কোনোভাবে হাত দিয়ে না ধরে দেখবো না, দেখাইতেই হবে ভাই, টাকা দিয়ে নিমু কবুতর দেখাইতেই হবে।
হুম হুম
দর্শক আমি কিন্তু একেবারে আপনাদের হয়ে কথা বলি, যে আপনি যেভাবে কবুতর দেখে নেবেন আমি ওইভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করি।
হুম
কে দেখেন গিয়ারটা দেখেন একদম স্বচ্ছ কাচের মতো, ঠোঁটের আগে কোনো কালো নাই না, দেখেন একদম সব ঘুরায় দেখা দিলাম, উল্টা পাল্টা সব দেখা দিতেছে ইসমাইল ভাই।
না, উল্টা উল্টা পাল্টা
মাদিটা দেখবেন
মাদিরা মনে ডিমে আসছে মেবি।
কতদিনে ডিম দিতে পারে।
আর কতদিন না, কতদিনের টেনশন করতে হবো না। ভিডিও পাবলিশ হওয়ার পরও দিতে পারে বা একদিন।
ও মানে আজকের ভিতরে ইনশাল্লাহ কবুতরটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন একদম স্বচ্ছ কাচের মতো চোখ এবং টকটকা লাল গিয়ার।
ভাই, আমি আশা করি আমার লফটে যারা আসবেন কবুতর হাতে ধরে দেখলে ভাই মাথা নষ্ট হইব, ফিটনেস ভালো।
হুম হুম সাইজ সাইজ কিন্তু অনেক বড় দর্শক।
হুম হুম
ইসমাইল ভাই এই পাগলা বাবা আগুনের গোলাটা
পাঁচ হাজার টাকা
একদম
একদম।
একদম দেন না, একটু নরম হন না।
হুম না, নরম জিনিস নাই এই জায়গায়।
হ্যাঁ বাবির লিপস্টিক এনার চোখে ডইলা দিছেন, এখন পাঁচ হাজার টাকা দাম কইছেন।
আর ঠিক আছে, ঠিক কথা কইছেন। ভাবি নিয়ে বেশি নারায়ণগঞ্জ গেছিলাম আনতে, আইনা দিয়ে দিছি। ভাবি আজকে কিনে লয়ে যায়।
দর্শক একদম পাঁচ হাজার।
হুম
ঠিক আছে বড় ভাই।
ভাই, চিচি বাচ্চা
চিচি বাচ্চা এরকম সুন্দর গিয়ার হয়ে গেছে,
উপরওয়ালা দিছে আমারা, আমি পাইছি।
একদম কালারটা দেখছেন টকটকা লাল, স্বচ্ছ টকটকা লাল। ট্যাগটা কি খামারির ট্যাগ?
হ্যাঁ
কত চান বাচ্চা দুইটা?
পনেরোশো টাকা।
চিচি বাচ্চা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক দেখেন চিচি বাচ্চা টকটকা লাল গিয়ারের, গিয়ার আরো সুন্দর হবে। দেখেন হলুদ পশমগুলো এখনো ঝরে না, এই যে দেখেন হলুদ পশমগুলো দেখা যায়। মাত্র পনেরোশো।
হুম
এটা কিন্তু দর্শক একদমই কম দাম কোয়ালিটি অনুযায়ী। বড় ভাই আহো বাতিজা, আহো বাতিজা আহো, এই হচ্ছে আগুনের গোলা।
ভাই, আগুনের গোলা।
কি কবুতর এটা?
হ্যাঁ আরে ওই গোলা ছিল
কি কবুতর ভাই? গোল্লা ফুলের বাগান দর্শক, একদম পাক্কা সূর্যমুখী ফুলটা যেরকম পেঁচানো গোছানো থাকে না, দেখেন দেখেন আমি একটু ধরে দেখাই।
চররা চররা আউল চররা।
ইসমাইল ভাইয়ের আজকে ইসমাইল ভাই নাই মনে করেন, এটা কবুতরটা হচ্ছে আপনার আর আমার। দেখেন ফুলটা পায়ের রানে পর্যন্ত ফুলের প্যাচ, এই যে ফুলের প্যাচ, এটা মাদিটা, এই এই যে দেখেন ফুলের প্যাচ, পুরা শরীর পুরা বডি ভরা ফুলের প্যাচ, এবং কালারটা দেখেন, এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার না ভাই?
মাদিটা ধরছেন। হম নটটা বুঝতেছে মাদিরে। হুম
এই যে দেখেন পাগলা বাবা তো খেপছে, কি সুন্দর চরেরা কবুতর মাশাআল্লাহ। বড় ভাই একটা অনুরোধ থাকবে দর্শকদের হয়ে, এই আগুনের গোলাটা একটু ছেড়ে দিবেন।
হুম এটা ছয় হাজার পাঁচশো টাকা
এত দাম?
ভাই। চররা কবুতর আপনারা কবুতরের জগতে তো আমি আমার আগে আপনি আসতে পারেন, মাগার এইসব কবুতর রিয়ার একটা কালেকশন।
হুম হুম খুবই রেয়ার, রেয়ার, খুবই রেয়ার দর্শক দেখেন।
যান আপনারা আরো পাঁচশো কম, ছয় হাজার টাকা হলে নিতে পারবো।
ছয় হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক অ্যান্ডালুজিয়ান চরেরা দর্শক। হোয়াইট ব্ল্যাক চরেরা এখনো পাঁচ হাজার টাকা মার্কেটে বিক্রি হয়। আপনারা আদার্স অন্যান্য ভাইদের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
না, আমার একটা কাস্টমার ছিল খুলনার, একটা মহিলা ছিল, সে চররা দেখলেই ভাই এক তো ভাই ইসমাইল ভাই পাঠান, খালি পাঠান।
হুম, মাথা নষ্ট হয়ে যেত। দেখ দেখতে তো সুন্দর, ফুল দিয়ে ভরা দেখছেন,
আর ইন্দোনেশিয়ান এটা ভাই, এটা ভাই সচরাচর খামারিদের কাছে আছে, আমি নাই বলবো না, আছে, মাগার ওইভাবে নাই, অ্যাভেলেবেল না।
ওই অ্যাভেলেবেল না তত। দেখেন পুরো ফুলের বাগানটা একদম ছয় হাজার।
হুম
তবে এটা সত্য হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই,
ভাই প্রতিটা কবুতর পাঁচশো টাকা দামে কবুতর নিলেও ভাই ডিম বাচ্চা গ্যারান্টি পাবে, মাগার কবুতর কোনো সমস্যা হইব আয়না দিয়ে টাকা নিয়ে যাবে।
সুস্থ সুস্থভাবে দিয়ে যাবেন।
মানে আমার কবুতর কবুতরের ডবিংটা দেখা দেন না কেন? আপনারা ভিডিও করেন, ডবিং দেখাবেন।
এই যে দর্শক দেখেন ড্রপিং দেখা দিলাম দর্শক,
আর যাদের মনে সন্দেহ বিদেশ থেকে বিদেশ থেকে চলে আসবেন, বাংলাদেশে আইসে কবুতর কিনবেন, কিনে আবার বিদেশ চলে যাবেন।
মাত্র ছয় হাজার।
হ্যাঁ
বড় ভাই আপনি ভালো হইবেন না?
জি না ভাই, এই মাকড়া চোখের কবুতর আমি দেখলে আমার একজনের নাম মনে পড়ে, আল্লাহ তারা বেহেশত নসিব করুক, সে মারা গেছে।
আচ্ছা হুম
আমাদের মিরপুরের এক নামের ও কি বলবো কিং ভুবন ভাই।
আচ্ছা
এই এক পিস মাকড়া চোখের বাচ্চা ধরছিলাম আরো বিশ বছর পঁচিশ বছর আগের কথা।
হুম হুম
সে মোটর সাইকেল পাঠাইছে সাতটা একটা মাকড়া চোখের বাচ্চার জন্য। বলছে এক পিস বাচ্চা তুই আমার ফেরত দে, তোরা সাতটা কবুতর দিব আমি।
আচ্ছা, এটা কি কবুতর?
এটা মাকড়া খয়রা গলা,
মাকড়া খয়রা গলা দর্শক, অ্যাক্টিভিটিসটা দেখছেন, পুরা ফুল বডি সাদা, জাস্ট গলাটা
হুম, নর্মালি সেম টু সেম। আমার গিরিবাজ কবুতর হয়েছে দেখে কি হয়েছে, মাগের কবুতরের কোয়ালিটি পাইছে সেম টু সেম।
কোয়ালিটি আছে দর্শক, এটা এটা বলতে হবে। বড় ভাই এগুলো উড়াইতে পারবে?
হুম ভাই দূরবীন লাগবো দেখতে হইলে।
দূরবীন লাগবে দেখতে হইলে।
হ্যাঁ, মাকড়া চোখ হাই ফেলার কবুতরের এক নাম্বার কবুতর।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
এটার দামটা আলোচনা ভিত্তিতে থাকবে।
দর্শক এই কবুতরটা আলোচনা সাপেক্ষে থাকবে, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম নর্মাদি হুবহু কার্বন কপি, একেবারে আলোচনা সাপেক্ষে এই জোড়াটা।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পনেরো দিনের ভিতরে ডিম না পারবো কবুতর রিটার্ন, টাকা রিটার্ন।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে ভাইজান, এটা কি ভাই?
হ্যাঁ ভাই মডার্না, হুম, ইন্দোনেশিয়ান, হ্যাঁ হ্যাঁ
মডার্না। কালারটা কি? অ্যান্ডালুজিয়ান। এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা ঠিকঠাক, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ দেন হতে দেন, মাত্র আজকে পঁচিশশো দেন।
কত চান ভাই পেয়ারটা? হোতায় দিলাম মাত্র পঁচিশশো।
হুম
লিজিয়ান জার্মান মডানা দুই জোড়া আছে দর্শক, এটা হচ্ছে এক জোড়া, এটা দেখালাম।
হ্যাঁ, দুই জোড়া আছে রানিং, হতাশ হওয়ার কোনো কাম নাই। দুই জোড়া আছে আমার কাছে, দুই জোড়া আছে, এক জোড়া নিলেও সেল হয়ে গেলে আরেক জোড়া পাবে।
আজকে সব আছে দর্শক, পাবেন।
এটার এটা মাদিরা পায়ে পিতল রিং, আরেক জোড়া আছে ওটা রিং নেই।
ওটা রিং নাই, ওটা রিংলেস।
হ্যাঁ
এটা হচ্ছে একটা হচ্ছে পিতল রিং আছে, মাত্র পঁচিশশো টাকা।
হুম
এটা মাদিটা দর্শক, আর এটা নটটা দেখেন। ইসমাইল ভাই কি করলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই দুই জোড়া বাচ্চা কালেকশন করছি।
আচ্ছা,
যারা রেস করতে চান, যারা রেস আর অরিজিনাল খুঁজতেছেন, তারা এইসব বাচ্চা নিয়ে কালেকশন করেন।
রেস করতে পারবে, চিচি বাচ্চা
হ্যাঁ, চিচি বাচ্চা কি দেন না, অনেক নর্মাদি বুঝা দেয়।
বোঝা যায়। এই যে হলুদ পশম এখনো ঝরে নাই দর্শক, দেখছেন?
হুম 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 আর যাত্রা কবুতর আনছি ভাই, ভাই ও মাল একটা
দেখেন হলুদ পশম, মাল একটা দিবই না।
দিবই না। আমার সামনে বাচ্চা দাম উঠে গেছে ভাই এক হাজার।
আচ্ছা
আর আমি কি করুম?
হুম
আমি একবার ফ্রেন্ডলি ভাবে দর্শকের সাথে শেয়ার করতেছি, এক হাজার টাকা বাচ্চার দাম অলরেডি ওই জায়গায় দাম উঠছে।
আচ্ছা,
আমি আর কি করুম? আমি আনছি,
আর বড় ভাই চাই কত?
আমি পনেরোশো টাকা হলে দিব একদম।
একদম একদম পনেরোশো টাকা হলে রেড চেকার রেসারের বাচ্চাটা নিতে পারবেন, একদম ওভারলাইট কালারের, কালারটা কিন্তু আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
এইসব বাচ্চা ভাই সচরাচর পাওয়া যায় না ভাই।
এগুলো দিয়ে দর্শক আপনারা রেস জমাইতে পারবেন, একদম রেস করতে পারবেন এই বাচ্চাগুলো দিয়ে।
ভাই এখনই সময় জ্বর উঠানোর।
এখনই সময় ঝড় উঠানোর, মাত্র পনেরোশো।
হ্যাঁ, এক হাজার টাকা কিনা পনেরোশো টাকা ব্যস্ত হইব, সুদা সাপটা কথা
এক দুইশো টাকা তো খরচ আছে, যদি দুই তিনশো টাকা প্রফিট না থাকে।
না, সুদা সাপটা কথা।
এটা ভাঙাই দিছে দর্শক, আপনাদের কিন্তু ইসমাইলে ভেঙাই দিছে জিনিসটা।
দুই পেয়ার আছে, কোনো ভাই বাজার একসাথে নিলে তার জন্য আরো পাঁচশো টাকা ছাড়, পঁচিশশো টাকা।
তাহলে ওই ওই বাচ্চা দুটো আমরা কি এখানে দেখাইতে পারবো?
না আমরা দেখা দেবো, সমস্যা নেই।
চলেন দর্শক আমরা এখনই ওই বাচ্চাটা ওইখান থেকে দেখাই। বড় ভাই এই হচ্ছে বাচ্চা দ্বিতীয় পেয়ার।
হুম হুম হুম
দর্শক এই হচ্ছে রেড চেকার রেসারের বাচ্চার দ্বিতীয় পেয়ার। অবশ্যই খেয়াল করবেন, আমি আপনাদের বুঝাই দিই কিভাবে খেয়াল করবেন। একটা বাচ্চা যেটা দ্বিতীয় পেয়ার, এটার বাচ্চার পায়ে সবুজ ট্যাগ আছে, আর প্রথম জোড়ার বাচ্চার পায়ে দুইটাই সাদা ট্যাগ আছে। এটা উল্লেখ করে দিবেন, তাহলে ভুল হবে না। এই বাচ্চাগুলো নেবেন পনেরোশো, দুই পেয়ার বাচ্চা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বড় ভাই কাঁচা হলুদ।
হুম উঠে আনছি।
বড় ভাই আমার মনে হয় না আপনার অনুষ্ঠানের হলুদেও এত সুন্দর হলুদ কালার আসছে, সত্যি নি ভাই?
হুম ভাই সরমা কথা কি করবো, হলুদে দেইনি।
দর্শক ইসমাইল ভাইয়ের সাথে কিন্তু খুব ভাই বন্ধু খুব সম্পর্ক, বড় ভাই কিন্তু সম্পর্কটা বন্ধুর মতো। যারা আপনারা পুরান ইসমাইল ভাইয়ের সাথে আছেন তারা সবাই কিন্তু জানেন যে ইসমাইল ভাই কতটা আন্তরিক। নতুন যারা আছেন তারা বুঝবেন না। তো ভাইজান কোনো মিসমার্কিং নাই তো?
দেখতে হইব, কারণ একটু সময় নিলাম, তাও দেখে দিই,
দেখেন একটু দেখেন দর্শক, আপনারা টাকা দিয়ে নেবেন অবশ্যই দেখে নেন। দেখেন কোনো মিসমার্কিং নেই, এখন পর্যন্ত কোনো মিসমার্কিং নেই।
বাকিটা উপর হয়ে যাবে।
পুরোলায় জানে। কত চান ভাই পেয়ারটা?
দুই হাজার টাকা একদম।
রানিং পেয়ার তো, ইয়েলো মুখী দর্শক, একদম ফুল স্প্রিং, মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন একদম ফুল হাইড্রোলিক, মাশাআল্লাহ, মাত্র দুই হাজার।
হুম
বড় ভাই
নটটা ধাক্কা দেয় নিচে নামান তো।
এটা এই তুই নিচে নাম, আয়।
হ্যাঁ
লাহোরি ইউরোপিয়ান, মাশাআল্লাহ।
হুম হুম
দর্শক ডিম সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, একটা
দু কয়টা ডিম আছে? একটা ডিম আছে দর্শক। কত চান ডিম সহ?
পঁয়ত্রিশশো টাকা একদম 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 একদম।
একদম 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 দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা ইউরোপিয়ান টয় লাহোরি। এটা মাদিটা দেখেন, মাদিটা কিন্তু লাল গিয়ারের আছে আবার। মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে হলে নিতে
নারায়ণগঞ্জ লিপস্টিকটা আনছি, ওটা শেষ হয় নাই তো।
শেষ হয় নাই দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দর্শক আজকে কিন্তু ড্যানিশ এক পেয়ার না, তিন তিন পেয়ার দেখলাম এটা নিয়ে, তাও তিন কালারের। দেখেন একদম টকটকা লাল, চোখটা দেখবেন অবশ্যই, ড্যানিশ কবুতরের চোখ দেখবেন, গলার হাইট দেখবেন, তারপরে কবুতর নেবেন। ভাই নর্মাদি কোনটা? ভাই নর্মাদি কোনটা?
হুম
এত বড় কবুতর, এই এই যে পাগলা দেখেন চিকচিক করতেছে কালারটা, দেখছেন খালি এক,
নরিটা ভাই পশম পাল্টাতেছে, পশম পাল্টানো শেষ হলে তারপর খেলা জমবো
তারপরও তো চিকচিক করতেছে, পশম বদলাইতেছে, তারপরও তো চিকচিক করতেছে। কত চান ভাই পেয়ারটা?
ভাই। এটা মাত্র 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 দুই হাজার টাকা জান।
হুম ব্ল্যাক ড্যানিশ দেখছেন দর্শক, ঠোঁটটা দেখেন কি মোটা ঠোঁট।
হুম
মাত্র দুই হাজার টাকা হলে ড্যানিশ পেয়ারটা আপনার নিতে পারবেন। দেখেন একদম টকটকা লাল গিয়ারের, মাশাআল্লাহ। বড় ভাই ট্যাগরোলা ডান কালার, দর্শক ডান বলতে চকলেট কালার, রানিং পেয়ার
হ্যাঁ ভাই। হুম হুম যারা পাঁচ জোড়া কবুতর একসাথে বুকিং দিবেন তার জন্য এই পেয়ারটা ফ্রি একদম।
একদম। যারা পাঁচ জোড়া কবুতর একসাথে বুকিং দিবেন দর্শক, এই কবুতর মানে যারা নিবেন আর কি, তাদের জন্য এই কবুতরটা একেবারে ফ্রি। রানিং পেয়ার ট্যাগরোলা ডান কালারের,
আর কেউ কিনে নিতে চাইলে দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক একটা কথা বলি, আমার ভাই তোমার ভাই ইসমাইল ভাই, ইসমাইল ইসমাইল ভাই ইসমাইল ভাই আজকে সব ধরনের কালেকশন নিয়ে হাজির ইসমাইল ভাই।
আলামিন ভাই, আলামিন ভাই
গিরিবাজ, রেসার, ফেন্সি কি লাগবে আপনাদের? দেখেন এই যে চোখগুলা দেখেন রেসারের, নর্মালি দুইটাই একদম সেম চোখ। কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন।
এই মাত্র মুস্তি করছে।
এই কিছুক্ষণ আগেই।
হ্যাঁ,
আবার কতদিনে ডিম দিবে ভাই?
আরে ভাই সপ্তাহখানি
সাপ্তাহিক লাগবে না মনে হয়, এর আগেই দিবে।
শুকরাইতে যান না মাদিরে।
হুম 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 কত চান রেসার জোড়াটা?
দুই হাজার টাকা একদম
একদম একদম দুই হাজার টাকা হইলে দর্শক এই রেসার পেয়ারটা আপনার আঠারোশো।
আঠারোশো। হুম
রেস করাইতে পারবে?
হুম ভাই গোল্লাতে আমি রেস করা দেখাইতে পারুম, আমি আমি চেষ্টা করলে চেষ্টা করতে পারবো।
রেস করাইতে পারবে? চেষ্টা করলে সবই সম্ভব, চেষ্টা করলে সবই।
আপনি না নারায়ণগঞ্জ থেকে মিরপুর চলে আসছেন কেমনে? চেষ্টা করছেন দেখে তো আসছেন।
অবশ্যই দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।